আসসালামু আলাইকুম গাইজ। artificial intelligence বা কৃত্রিম বুদ্ধিমত্তা কী জিনিস, এমন প্রশ্নের উত্তর যদি সহজ বাংলায় দিতে হয়, তাহলে বলা যায়, AI মূলত এমন এক ধরনের মানবসৃষ্ট চিন্তাশীল কম্পিউটার প্রোগ্রাম যা নিজে নিজে বিভিন্ন বিষয়ে শিখতে পারে এবং আমাদের চারপাশে বিদ্যমান তথ্য ও উপাত্ত বিশ্লেষণ করে মানুষের বিভিন্ন প্রশ্নের জবাব দিতে সক্ষম। এটিকে এক ধরনের কৃত্রিম মস্তিষ্কও বলা যায়। মানুষ যেভাবে অভিজ্ঞতা থেকে শেখে, যুক্তি দিয়ে সিদ্ধান্ত নেয়, ভাষা বোঝে বা ছবি চিনতে পারে, AI মূলত সেই কাজগুলোই কম্পিউটার প্রোগ্রাম বা মেশিনের মাধ্যমে সম্পন্ন করে। ধরুন, আপনি ছোটবেলায় বিভিন্ন পশু পাখি বা মানুষের ছবি দেখে বুঝতে শিখেছেন কোনটি কুকুর আর কোনটি মানুষ। AI ঠিক সেভাবেই ইন্টারনেটে বিদ্যমান সব তথ্য পর্যালোচনা করে প্রতিনিয়তই শিখে যাচ্ছে এবং মানুষের বিভিন্ন কমান্ডের উত্তর দিচ্ছে। AI এর এই শিখন প্রক্রিয়াকে বলা হয় machine learning. আর যখন এটি মানুষের মস্তিষ্কের মতো জটিল গাণিতিক বা দার্শনিক বিষয়াদি শেখে ও বিশ্লেষণ করে, তখন তাকে বলে deep learning. আজকের পৃথিবীতে মানুষের সব কল্পনাকে AI বাস্তবে রূপ দিচ্ছে। কেউ কেউ একে বিজ্ঞানের সর্বোচ্চ বিপ্লব, আবার কেউ মানব সভ্যতার আসন্ন সংকট হিসেবে দেখছেন। তবে AI কে আজকের অবস্থানে পৌঁছতে পাড়ি দিতে হয়েছে দীর্ঘ পথ। মেশিনও চিন্তা করতে জানে। ১৯৫০ সালে ইংরেজ গণিতবিদ অ্যালান টুরিং তার লেখা কম্পিউটিং মেশিনারি অ্যান্ড ইন্টেলিজেন্সে প্রশ্ন করেন, যন্ত্র কি চিন্তা করতে পারে? এই প্রশ্নটি আদতে সরল ও প্রযুক্তিভিত্তিক মনে হলেও এর পেছনে ছিল গভীর দার্শনিক অভিব্যক্তি। মূলত টুরিংয়ের করা প্রশ্নটির মধ্যেই AI এর বীজ বপন করা হয়। এর ৬ বছর পর ১৯৫৬ সালে যুক্তরাষ্ট্রের ডার্টমাউথ কলেজে অনুষ্ঠিত হয় এক বৈজ্ঞানিক সভা, যেখানে টুরিংয়ের করা প্রশ্নটিকে কেন্দ্র করেই নানা আলোচনা হয়। এই সভাতেই বিজ্ঞানীরা প্রথম artificial intelligence বা কৃত্রিম বুদ্ধিমত্তা শব্দটি আনুষ্ঠানিকভাবে ব্যবহার করেন। ডার্টমাউথ কলেজের এই সভাটিকেই AI এর জন্ম মুহূর্ত হিসেবে গণ্য করা হয়। প্রথম যুগের AI ছিল নিয়মভিত্তিক লজিকের উপর দাঁড়ানো। খুব সহজ যদি তবে সূত্রে প্রোগ্রাম পরিচালিত হতো। তবে সময়ের সঙ্গে বিজ্ঞানীরা AI কে আরও শক্তিশালী, চিন্তাশীল মাধ্যম হিসেবে গড়ে তুলতে উৎসাহী হন। এরই ধারাবাহিকতায় ১৯৮০-৯০ দশকে বিশ্বজুড়ে গবেষকরা মনোযোগ দেন মানুষের মস্তিষ্কের আদলে নিউরাল নেটওয়ার্ক ও যন্ত্রের নিজস্ব চিন্তাশক্তি machine learning নির্মাণে। প্রায় ৪ দশকের নানা গবেষণা, চেষ্টা, পরীক্ষা নিরীক্ষার পর ২০১২ সালে অ্যালেক্সনেট নামে একটি নিউরাল নেটওয়ার্ক মডেল আবিষ্কৃত হয়, যা বিভিন্ন চিত্র, ছবি ও স্থাপত্য মডেল শনাক্ত করতে পারে। মূলত অ্যালেক্সনেটের সাফল্যই deep learning যুগের সূচনা করে, যা আজকের chatgpt, gemini, Midjourney প্রভৃতি AI প্ল্যাটফর্মের পূর্বসূরি।
AI বাস্তবে আসার বহু আগে মানুষ তা কল্পনায় সৃষ্টি করেছিল। সাহিত্যিক মেরি শেলি ১৮১৮ সালে তার ফ্র্যাঙ্কেনস্টাইন উপন্যাসে মানবসৃষ্ট যে কৃত্রিম প্রাণের ধারণা দিয়েছিলেন, সেটিকে আজ অনেক পাঠকই AI এর পূর্বাভাস হিসেবে দেখেন। চেক নাট্যকার কারেল চাপেক তার রসামস ইউনিভার্সাল রোবট নাটকে প্রথম মানবসৃষ্ট চিন্তাশীল সত্তার কাল্পনিক ধারণা দেন। এই নাটকে শেষ পর্যন্ত রোবটরা মানুষকে প্রতিস্থাপন করতে মানবজাতির বিরুদ্ধে বিদ্রোহ করে। তাছাড়া আধুনিক যুগের চলচ্চিত্র যেমন the Matrix, Ex Machina, I Robot ইত্যাদিতে AI কে ঘিরে প্রেম, ভয়, প্রতিদ্বন্দ্বিতা ও মানবীয় আবেগগুলোকে জীবন্তভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। AI মানুষের জীবনে যে গতি ও সম্ভাবনা এনে দিয়েছে তা অভাবনীয়। শিক্ষাক্ষেত্রে, কৃষিক্ষেত্রে, স্বাস্থ্যক্ষেত্রে, অর্থনীতিতে প্রায় সব গুরুত্বপূর্ণ ক্ষেত্রেই আজ AI মানুষের প্রধান সহায়ক। শিক্ষাক্ষেত্রে শিক্ষার্থীরা এখন বিভিন্ন বিষয় দ্রুত শিখতে পারছে। মাত্র একটি কমান্ডে দুষ্প্রাপ্য বই বা জটিল বিষয় সহজ ভাষায় তুলে ধরতে পারে AI। এতে সময় ও ভোগান্তি দুটোই কমেছে। চিকিৎসা ক্ষেত্রেও AI পাচ্ছে অভাবনীয় সাফল্য। জটিল সার্জারি, রোগ নিশ্চয়ন, স্ক্যান ও ইমেজিংয়ের কাজে আজ ব্যবহৃত হচ্ছে AI। ক্রায়োসার্জারি, রেডিওথেরাপির মতো জটিল বিষয়ও নিখুঁতভাবে সম্পন্ন করছে AI। কৃষিক্ষেত্রে স্মার্ট সেন্সিং প্রযুক্তির মাধ্যমে শস্যক্ষেত পর্যবেক্ষণ করে ঠিক কোন সময় সেচ দিতে হবে, কখন কীটনাশক প্রয়োগ করতে হবে তার পূর্বাভাস দিচ্ছে AI। এসবের বাইরে AI বর্তমানে মানুষের সৃজনশীল চিন্তাভাবনা প্রকাশেরও অন্যতম মাধ্যম। আপনি যদি chatgpt, সোরা AI বা মিড জার্নির মতো প্ল্যাটফর্মে স্বপ্নে দেখা কোনো দৃশ্য বর্ণনা করেন, খুব অল্প সময়েই AI সেটি ছবি বা ভিডিও চিত্রে রূপ দেবে। এ থেকে বোঝা যায়, আপনি যদি AI কে সঠিকভাবে ব্যবহার করতে পারেন, এটি আপনার দ্বিতীয় মস্তিষ্ক হয়ে উঠতে পারে। কিন্তু AI মানুষকে অথর্ব করে দেবে না তো? বর্তমানে AI কে ঘিরে সবচেয়ে বড় আশঙ্কা হল, চাকরির বাজারে শ্রমিক ও কর্মীদের স্থান দখল করছে AI। ব্যাংকিং, হিসাবরক্ষণ, জাহাজ নমবাদী, সাংবাদিকতা, অটোমেশন, সফটওয়্যার উদ্বয়ন সবখানেই AI মানুষের চেয়ে দ্রুত কাজ করছে। তবে বাস্তবে AI সৃজনশীল নতুনত্ব আনতে তেমন সক্ষম নয়, কারণ এটি মূলত বিদ্যমান তথ্যের ওপর নির্ভরশীল। ইন্টারনেট বা সার্ভারে যদি কোনো তথ্য অনুপস্থিত থাকে, সে বিষয়ে AI কোনো উত্তর দিতে পারবে না। তাছাড়া তথ্যের গোপনীয়তা, নিরাপত্তা ও সংবেদনশীলতা রক্ষার ক্ষেত্রেও AI এখনও সীমিত। মিথ্যা খবর, ভুয়া ছবি, বিভ্রান্তিকর তথ্য তৈরিতে AI এর অপব্যবহার ইতিমধ্যে অনেক দেশকে উদ্বিগ্ন করেছে।
মানুষের তথ্য নিরাপত্তা ও ভবিষ্যৎ প্রজন্মের কর্মক্ষমতা রক্ষার লক্ষ্যে ইউনেস্কো ২০২১-এ কৃত্রিম বুদ্ধিমত্তার নীতিমত্তা বিষয়ক সুপারিশ প্রকাশ করে। সেখানে বলা হয়, AI যেন মানবাধিকারের পরিপন্থী না হয়ে বরং মানবিক মূল্যবোধ রক্ষায় সহায়ক হয়। এছাড়া ইউরোপীয় ইউনিয়ন বর্তমানে AI আইন প্রণয়নের কাজ করছে, যেখানে ঝুঁকিপূর্ণ AI সিস্টেম নিষিদ্ধ এবং নজরদারি বা মুখ শনাক্তকরণের কাজে ব্যবহারে কঠোর বিধিনিষেধ আরোপ করা হয়েছে। বর্তমান সমাজবিজ্ঞানীরা AI কে এক ধরনের নতুন সামাজিক চুক্তি হিসেবে দেখছেন। ইতিহাসবিদ ইউভাল নোয়া হারারি মনে করেন, ভবিষ্যৎ পৃথিবীতে যারা ডেটা নিয়ন্ত্রণ করবে, তারাই পৃথিবী নিয়ন্ত্রণ করবে। অর্থাৎ পৃথিবীর অর্থনীতি, শ্রম বাজার ও সম্পদের ভাগ্য নির্ধারক হবে AI এর নিয়ন্ত্রকরা, যাদের হাতে তথ্যের ক্ষমতা কেন্দ্রীভূত থাকবে, অথবা AI হয়তো সেই নিয়ন্ত্রণও গ্রহণ করতে পারে। বর্তমান সময়ে AI মানুষের চিন্তা, আত্মপরিচয় ও আবেগের ওপর গভীর প্রভাব ফেলছে। অনেকেই এখন ছোটখাটো বিষয়েও AI এর পরামর্শ নেন, এমনকি AI চ্যাটবটের সঙ্গে ভার্চুয়াল বন্ধুত্ব বা প্রেমের সম্পর্ক গড়ে তুলছে। মনোবিজ্ঞানীদের মতে, এই যান্ত্রিক যোগাযোগ মানুষকে কম সংবেদনশীল করছে এবং বাড়াচ্ছে ডিজিটাল নিঃসঙ্গতা। এছাড়া গল্প, ছবি বা সঙ্গীত তৈরিতে অতিরিক্ত AI নির্ভরতা মানুষের সৃজনশীল সত্তাকে ক্ষয় করছে। সামাজিক মাধ্যমগুলোতে AI নিয়ন্ত্রিত অ্যালগোরিদম মানুষকে অপ্রয়োজনীয় বিষয়ের প্রতি আগ্রহী করছে, যা মনোবিশ্লেষকরা বলেন স্বাধীন ইচ্ছার ক্ষয়। AI এর প্রভাবে বদলাচ্ছে আমাদের সংস্কৃতির সংজ্ঞা। মানবজাতির একচ্ছত্র গর্ব সৃজনশীলতা আজ চ্যালেঞ্জের মুখে। AIও এখন আঁকে, কবিতা লেখে, গান বানায়। তাহলে মানুষ আর AI এর মধ্যে ভিন্নতা কোথায়? উত্তরটি হল অনুভূতি। মানুষ ভালোবাসতে জানে, কষ্ট পেতে জানে, সুখ দুঃখের অনুভব তার আছে। মানুষের প্রতিটি আবিষ্কার ও শিল্পকলার পেছনে থাকে সংগ্রাম, ইতিহাস ও আবেগ, যা AI হয়তো কখনোই অর্জন করতে পারবে না। তাই মানুষের কর্তব্য তার মানবিক পরিচয়টিকে অক্ষুণ্ণ রাখা। প্রযুক্তির উৎকর্ষের এই যুগে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল মানবমুখী প্রযুক্তি তৈরি করা। প্রযুক্তি যেন মানুষের মানসিক সুস্থতা, নৈতিকতা ও সামাজিক ভারসাম্য রক্ষা করে, এতে নজর দিতে হবে। যেমন শিক্ষাক্ষেত্রে AI এর পাশাপাশি মানবীয় আবেগকে অক্ষুণ্ণ রাখতে হবে, কর্মক্ষেত্রে অটোমেশনের সঙ্গে মানবিক যোগাযোগ বজায় রাখতে হবে এবং প্রযুক্তি উন্নয়নে সমাজবিজ্ঞানী, দার্শনিক ও মনোবিজ্ঞানীদের ভূমিকা বাড়াতে হবে। তবেই হয়তো আমরা নিজেদের চিন্তা ও ইচ্ছার নিয়ন্ত্রণকে সমুন্নত রাখতে পারব। AI যুগে মানুষ হয়তো নতুন করে মানুষ হওয়ার আশাবাদ পোষণ করতে পারে, নিজেদের আবেগ, নৈতিকতা ও সৃজনশীলতাকে পুনরাবিষ্কার করে। প্রযুক্তি হয়তো নিখুঁত হতে পারে, কিন্তু মানুষ তার চেয়ে গভীর ও চিন্তায় অনন্য। আজ এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটি? ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।